দিতে থাকতে হবে। এখন আমি আসলে যেটার কথা বলতেছিলাম, যেটা আসলে কেউই খুব বেশি তোমাকে এটা নিয়ে নাড়াঘাটা করবে না, সেটা হচ্ছে Self Analysis। থামো, Self Analysis করো যে তুমি আসলে এতগুলা ভর্তি পরীক্ষা দিয়ে দিছো, ঝামেলাটা কোথায় হয়েছে, কি জন্য তোমার পরীক্ষার ভিতরে একটা কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, কি জন্য তোমাকে এখনো এই ভিডিওগুলো দেখতে হচ্ছে, কি জন্য, কোথায় ঝামেলাটা হয়েছে। এক, এই চারটা ঝামেলা, চারটা আমি স্পেসিফিক কারণ বলতেছি, এবং দেখো ভাই এই চারটা মানে কারণের বাইরে তুমি আসলে কিচ্ছু পাবা না লিটারালি। ওকে, সো প্রথমত হচ্ছে কমন না পাওয়া। কমন না পাওয়া মানে ধরো একটা কোশ্চেন পাইছো, তুমি দেখতেছো এটা তোমার কমন আসে নাই। কমন না পাওয়ার এক এবং একমাত্র কারণ হচ্ছে ভাইয়া তোমার গ্যাপ আছে, তোমার একাডেমিকে ভাইয়া গ্যাপ আছে, তোমার কন্টেন্টটা হচ্ছে ক্লিয়ার না, বুঝছো, কন্টেন্টটা ক্লিয়ার না। এখন আমি তোমাকে এখানে একটা রেশিও দেই, তুমি যদি আসলে 100টার ভিতরে 60টা কমন পাও তাহলে হচ্ছে যে দ্যাটস মানে এভারেজ লেভেলে ক্লিয়ার আছে। যদি 80টা কমন পাও তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ক্লিয়ার আছে, ঠিক আছে, আরো বেশি পাইলে তো কোনো কথাই নাই। বাট দেখা যায় যদি তুমি একটা টপিকের ভিতরে পড়াশোনা করলা, একটা টপিকের উপরে এক্সাম দিচ্ছ, তুমি 50% বা তার কমন বা 50% বা তার কম হচ্ছে কি পাচ্ছ, কমন পাচ্ছ, তাহলে তোমাকে বলবো যে তোমার যথেষ্ট গ্যাপ আছে। এবং এই গ্যাপটা ক্লিয়ার না করে তুমি যে কোনো পরীক্ষা দিতে যাও না কেন, তুমি আসলে কাঙ্ক্ষিত ফলাফল বের করে নিয়ে আসতে পারবে না, তোমার ঝামেলা হবেই। সো তোমাকে আমি তার জন্য বলবো যে তুমি এখন যেটা কাজ কমপ্লিট করতে পারো, লাস্ট শটের কিছুটা ক্লাসগুলো কমপ্লিট করো ভাইয়া, নিজে হচ্ছে পড়ার টাইমটা বাড়াও, নিজের পড়ার ইন্টেন্সিটিটা বাড়াও। কিচ্ছু করার নাই ভাই, বিশ্বাস কর, কখনোই এরকম ভাবে হবে না যে তুমি হচ্ছে যে র্যান্ডম বুম করলা, তোমার ভিতরে সবকিছু চলে আসলো, তুমি হচ্ছে যে চান্স পেয়ে গেলা, তুমি ভালো পরীক্ষা দিয়ে চলে আসলা। এরকমটা খুবই কঠিন ভাই, এটা নর্মালি হয় না, সাধারণত হয় না, আজ পর্যন্ত আমি দেখি নাই যে হয়েছে। সো গ্যাপ থাকলে গ্যাপটা ক্লিয়ার করতে হবে। এখন এই ভিডিও শেষ করার সাথে সাথে হচ্ছে শুরু করে দাও যে গ্যাপ ক্লিয়ার, গ্যাপ যা যার ভিতরে যুক্ত আছে সবগুলাকে শেষ করো, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো, যদি ওই সময় এক্সাক্ট ওই টাইমে ভুলে গেছো, মানে তুমি একটা কোশ্চেন দেখলা, ওই কোশ্চেনের উত্তর তুমি জানো, উত্তর তুমি পারো, ওই সময় ভুলে গেছো, পরীক্ষা হল থেকে বের হয়ে আসে ঠিকই মনে পড়তেছে আরে ওই কোশ্চেন উত্তর তো এটা ছিল। এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে ভাইয়া তোমার রিভিশনটা কম হচ্ছে, রিভিশন প্রপার না। রিভিশন প্রপার না বলতে কি, তুমি কি রিভিশন করছো না? আমি নিজেও জানি যে তুমি রিভিশন করছো, বাট তুমি যদি রিভিশন করো তিনবার, আমি তোমাকে বলবো হচ্ছে তোমার রিভিশন করা দরকার হচ্ছে পাঁচবার। সবার ক্যালিবারিটি সেম না ভাই, আমার নিজেরই মেলাবার করে পড়া লাগে, না হলে হচ্ছে আমার মনেই থাকে না, আমার কি করার এখন বলো। এরকমটা আমার সাথে ঘটতে পারে, তোমার সাথেও ঘটতে পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। সো তুমি এই রিভিশন করার ক্যালিবারিটির পরিমাণটাকে বাড়াও, তাহলে দেখবা যে ইনশাল্লাহ এরকম প্রবলেম হচ্ছে না যে ওই সময় যে ভুলে যাচ্ছ। আমার এটা মেলা ঘটতো, আমি কলেজের পরীক্ষা থেকে শুরু করে যাবতীয় অন্যান্য পরীক্ষার ভিতরে দেখতাম যে প্রায় আমি ওই এক্সাক্ট টাইমে যে ভুলে যাচ্ছি, অতটা মনে থাকে না, মনে রাখতে পারি না। সেখানে ঝামেলাটা হয় হচ্ছে ওই সময় ভুলে যাওয়ার, ঠিক আছে? সো এটাতে রিভিশনের পরিমাণটা বাড়াও। আমি একটু রিভিশনের পরিমাণটা বাড়াই দিয়েছিলাম, একটু বাড়ানোর মাধ্যমে দেখা গেছে যে পরবর্তী তার মনে থাকে, ওটা নিয়ে ঝামেলা হয় না। এবং এরপরে চলে আসো 3 নম্বর যে গুরুত্বপূর্ণ জিনিসটা, সেটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজির মতন, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্ট মানে কি? মানে হচ্ছে ধরো তোমার, যেমন আমি রাবি পরীক্ষাতে ধরো টাইম ম্যানেজমেন্ট করতে পারি নাই, আরইউসি ইউনিটে যখন পরীক্ষা দিচ্ছিলাম, মানে আমি 62 নাম্বার কোশ্চেন করতেছিলাম, 80-র ভিতরে আমার খাতা টেনে নিয়ে চলে গেছে, আমি পরের কোশ্চেনগুলো পড়েও দেখি নাই। পরে এত একটা বড়দের মতন কাজ করছি ভাই, কি বলবো, কারণ পরে এত কিছু বায়োলজির কিছু বেশ কিছু সহজ কোশ্চেন ছিল যে রক্তরসে পানির পরিমাণ কত 55%, এরকম টাইপের কিছু কোশ্চেন ছিল যেটা আমি করতে পারি না। এটা কি আসলে জানো? এটা হচ্ছে ego problem, literally ego problem. Ego problem বলতে কেমন, একটা ধরো ফিজিক্সের বা কেমিস্ট্রির বা ম্যাথের একটা ম্যাথ আছে, যে ম্যাথটা তুমি পারো, তোমার কমন, তো তোমার চিন্তা হবে কেন পারবো না, এখনই পারবো, এক্ষুনি করবো, করতে যে শুরু করো ভাইয়া, তোমার একটা কোশ্চেনের পিছনে 45 সেকেন্ড সময় পাও, তুমি ওই কোশ্চেন করতে করে দিলা হচ্ছে 1.5 মিনিট, 1.5 মিনিট সময়টা নষ্ট করে দিলা। এই 1.5 মিনিট সময় নষ্ট করলা মানে তুমি আসলে 1.5 মিনিট নষ্ট করলা না, খালি তুমি 2-3টা জ্ঞানমূলক কোশ্চেন আর দাগাইলাই না, এটা বোঝাচ্ছে এটা। সো আমি তোমাকে বলবো যে সকল কোশ্চেনের গুরুত্ব সমান না, তোমার কাছে সমান না, সব কোশ্চেনের উত্তর করাও লাগবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল থিওরিটিক্যাল কোশ্চেন থেকে ম্যাথমেটিক্যাল কোশ্চেন সবগুলো পড়ে অন্তত একবার হলেও শেষ করা লাগবে। যে থিওরিটিক্যাল যেগুলো 10 সেকেন্ডের ভিতরে উত্তর করা যায় সেগুলো আগে করে ফেলতে হবে। পরে যে এটা তুমি হচ্ছে কি কমপ্লিট করবা, ওই যে ম্যাথমেটিক্যাল জিনিস, ওই যে থিওরিটিক্যাল জিনিসের ভিতরে 35 সেকেন্ড করে সময় নষ্ট মানে সেভ করতেছো তুমি, ওটা তুমি পরে এসে ম্যাথের ভিতরে দাও। এটাই হচ্ছে মেইন ট্যাকটিস। এটা সবাই করতে পারে না ভাই, ইগোর প্রবলেম, ইগো দাঁড়িয়ে যায় আসলে ওখানে। হ্যাঁ, ইগোর প্রবলেম নিয়ে সে আসলে ম্যাথ করতে শুরু করে, 1.5 মিনিটের জায়গায় 2 মিনিট 3 মিনিট করে ম্যাথ করে এবং হচ্ছে পরবর্তীতে যায় সবগুলো দাগাইতে পারে না। পরবর্তীতে বাইরে এসে দেখে যে আরে বায়োলজিতে এগুলো ছিল, এগুলো তো ইজি পারতাম, কেমিস্ট্রিতে যে থিওরিটিক্যাল কোশ্চেন ছিল কেন দিলাম না, আয় হায় হায় কান্নাকাটি শুরু করে। বাট এটা করবা না। তাহলে এই জিনিসটা বোঝা গেছে। এবং ভেরি লাস্ট থিং, এটা হচ্ছে লোভ করে বেশি দাগানো। এটা মানে এদেরকে আমার ভাই কি বলবো, মানে হাসি লাগে একটু বা দুঃখ লাগে এদের জন্য আসলে একটু বেশি। এটা হচ্ছে রাস্তাঘাটে যে অটোগুলো আছে না, টেম্পোগুলো, ওগুলার মতো, যে ধরো বাইকের মতন ছোট জায়গা দিয়ে যেতেও পারে না, আবার যাওয়ার জন্য ঠিকই হচ্ছে যে মানে ই করতে থাকে যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম করতে থাকে। এগুলা হচ্ছে ওই শ্রেণীর পাবলিক। এবং ওই শ্রেণীর পাবলিকটা আসলে কারা জানো? এই শ্রেণীর পাবলিকটা আলাদাভাবে লিখছি কেন জানো? কারণ এই শ্রেণীর পাবলিক থাকেই, কেমন থাকে, মেরিটের পরে যে ওয়েটিংটা থাকে না, ওয়েটিংটা থাকে, এই যে ওয়েটিং লিস্টের যেখানে শেষ ওখান থেকে 1000 জন হচ্ছে এরা, ওয়েটিং থেকে 1000 জন হচ্ছে এটা। ওয়েটিং এর মানুষজন, ওয়েটিং এর ভিতরে মেলা মানুষজন এরা থাকে, বাট অনেকে বেশি দাগানোর জন্য ওয়েটিং থেকে কিক আউট করে মেলা দূরে চলে যায়। হ্যাঁ, আবার ওয়েটিং এর পর থেকে ওয়েটিং লিস্টে যেখান থেকে শেষ, তারপর থেকে পরের যে 1000, সেই 1000 হচ্ছে আসলে এরা লোভ করে বেশি দাগায়। হ্যাঁ, লোভ করে বেশি দাগায় বলতে কি, এখন কোনটা তাহলে কতটুকু তোমার কাছে মিনিমাম মাথায় রাখা লাগবে যে অন অ্যান এভারেজ সব কোশ্চেনের জন্য 60% কারেক্ট দাগানো, 60% দাগানো না ভাই, আমি বারবার বলতেছি কিন্তু 60% কারেক্ট দাগানো, 60% কারেক্ট দাগানো। এবং যদি তুমি 60%ই দাগাইছো, 60%ই কারেক্ট হয়েছে, that's okay. এখন তুমি 100% দাগায় 60% কারেক্ট করছো, that's not okay, exactly not okay. আমি যে কয়টা দাগানো সে কয়টা কারেক্ট দাগানো ধরতেছি। যদি তুমি দেখো যে 60% কারেক্ট দাগানো হয়েছে, তাহলে পরের দাগানোগুলো অবশ্যই খুবই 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 ভাবনা চিন্তা করে করবা, কারণ অন অ্যান এভারেজ প্রত্যেকটা এই আমাদের দেখা যায় প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রে বা প্রত্যেকটা হচ্ছে আমাদের পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে 60% আপ কাইন্ড অফ মার্ক পেলে মেরিটের ভিতরে জায়গা চলে আসে। এখন কিছু মানুষজন 60%-এর বেশি 80%-এর কাছাকাছি ঠিক দিতে পারে, ওরা টপ করে। কিছু মানুষজন 60% ঠিক করার পরে বাকি 10-12টা ভুল করে ওয়েটিং থেকে কিক খেয়ে পিছিয়ে চলে যায়। তুমি নিজের সাথে রিলেট করে দেখো এটা তোমার সাথে ঘটে কি ঘটে না, কমেন্ট করে জানাও আসলে যে এটা এই জিনিসটা ঘটে কি ঘটে না। অহরহ মানুষ থাকে যে ঘটছে এরকম কতগুলো ইনবক্সের রেজাল্টের পরে আসে যে ভাইয়া আমাদের এটা সিরিয়াল আসছে, এটা থেকে সিট হবে কিনা, ও আসলে লোভ করে বেশি দেখাইছিল, তুই একটা বা দুইটা কম দেখাইতি তোর সিরিয়াল হচ্ছে যে 100 200 400 500 আগায় চলে যেত। এটা হয়। আমি যখন রাবিতে পরীক্ষা দিই তখন ওই আমার এক মার্ক, আমি প্রায় বলি গল্পটা, আমার এক মার্ক পাইছিল হচ্ছে সেম 9 জন, তার ভিতরে আমি ছিলাম হচ্ছে থার্ড। বুঝতেছো জিনিসটা? সো মাত্র 0.25 এর মার্কের জন্য কত বেশি ডিফারেন্স হতে পারে, অনেক বেশি ডিফারেন্স হতে পারে। সো আলটিমেটলি আশা করি বুঝতে পারা গেছে এই চারটা জিনিস, এই চারটা জিনিসকে অ্যানালাইসিস করো। এই চারটা জিনিসকে অ্যানালাইসিস করার পরে এই কয়টা জিনিস কমপ্লিট করে একটা রুটিন ওয়াইজ পড়াশোনা করতে থাকো। রুটিন ওয়াইজ কেন বলতেছি? কারণ যেন তোমার পড়াশোনার ভিতরে রেগুলারিটি থাকে।
রেগুলারিটি থাকে। তোমার প্রিপারেশনের জন্য আলাদাভাবে সেপারেট, সবকিছুর জন্য আলাদা আলাদা একেবারে, যে আমার এখন রাবি প্রিপারেশন নেওয়া শেষ, রাবি প্রিপারেশন ডিলিটেড, ফরম্যাটেড, এখন আমি এগ্রি জিএসটি নিয়ে বসবো, না, এরকম কিচ্ছু না ভাই। একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব, তুমি চাইলেই সম্ভব। আজকে থেকে, এখন থেকেই শুরু করো, স্ট্র্যাটেজিটা পরিবর্তন করো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।